গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের সাথে এখন যে ভিডিওটা আমি শেয়ার করছি এটা ছিল সেই আমাদের বিবাহ বার্ষিকের ভিডিওর সেকেন্ড পার্ট। তোমরা তো অলরেডি দেখেই ফেলেছো আমার ওই মিনি ভ্লগে যে 20শে নভেম্বর রাত 12টার পরে আমরা কিরকমভাবে একটু ছোট্ট সেলিব্রেশন করেছিলাম। আর এটা ছিল সেই বিশেষ দিন আমাদের জীবনের, 21শে নভেম্বর সকালবেলা একদম কিন্তু ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম ঠাকুর পুজোর জন্য। আর জানো তো, এরকম বিশেষ বিশেষ দিনগুলো কিন্তু আমি ঠাকুরকে এরকম সুন্দর ফুল দিয়ে মনের মতন করে সাজাই, কারণ যা কিছু জীবনে আমরা অর্জন করেছি আজকের দিন পর্যন্ত সেটা কিন্তু সব কিছুই এই ভগবানের আশীর্বাদ ছাড়া আর বাড়ির গুরুজনদের আশীর্বাদ ছাড়া তো কিছুই সম্ভব নয়। তো যাই হোক, পুজো করে একটু ব্রেকফাস্ট করে কিন্তু আমরা একদম রেডি হয়ে নিয়েছিলাম।
হ্যালো, এখন বাজে প্রায় ওই 12:30, 12:40 মতন। এখন বেরিয়েলাম আমরা দুজনে আর কি। প্রচণ্ডই ঠান্ডা, তাই মোটা জ্যাকেট পরতে হয়েছে। এখন যাচ্ছি ট্রেন স্টেশনের দিকে। যা হয় কোনো একটা স্পেশাল ডেতে ভেবেছিলাম আরও আগে বেরোবো, কিন্তু ঠাকুর পুজো দেওয়া, একটু ব্রেকফাস্ট করা, তারপরে দুই বাড়ি সবাইকে ফোন করা, সবার সাথে কথা বলা, এইসব করতে করতে তো একটু ডিলে হয়ে গেল। তারপরে তো সাজুগুজু রয়েছে সবটা মিলিয়ে, তাই একটু লেট হলো। আদারওয়াইজ আমাদের প্ল্যানিং ছিল 11:30টার মধ্যে বেরোনোর। ঠিক আছে, অসুবিধা নেই। আজকে সারাদিনটা আমরা ফ্রি আছি, খুব মজা করব, এখন অবধি সেটা ইচ্ছা আছে। তো কি কি করব চলো সেটাই শেয়ার করি। আপাতত এখন এই যে সামনে অরিজিৎ আর পিছনে আমি। ওয়েদারটা খুব ভালো, মানে এখন অবধি বেশ ভালো রোদ, ঠান্ডা প্রচণ্ড, কিন্তু চলো ঠিক আছে, বৃষ্টি হচ্ছে না, এটা একটা ভালো ব্যাপার। তো চলো এখন যাই আগে স্টেশনের দিকে, তারপর আবার বাকি কথা হচ্ছে।
আর এই যে যেমনটা বললাম, এখন কিন্তু স্টেশনে পৌঁছে আমরা একদম ট্রেন পেয়ে গিয়েছিলাম, আর এসেই দেখলাম ট্রেন কিন্তু দাঁড়িয়েছিল। তো আজকে আমাদের যাওয়ার ইচ্ছা কিন্তু সেন্ট্রাল লন্ডন, জানো তো।
হ্যালো, এখন আমরা দুজনে কোথায় যাচ্ছি? ঘুরু ঘুরু করতে। ট্রেনে বসে পড়েছি, ট্রেনটা মিস করতে করতে ফাইনালি পেয়ে গেছি।
আমরাই লাস্ট উঠেছি, তারপরে ট্রেন ছেড়ে।
এক্স্যাক্টলি, আমরা লাস্ট উঠেছি, তারপরে ডোর ক্লোজড হয়ে গেছে। তো এখন যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা, যেটা বারবারই বলছি, বাট ওয়েদারটা খুব ভালো আছে। তো এই হচ্ছে ব্যাপার।
ট্রেনের মধ্যে ঠান্ডা লাগছে না, because ট্রেনে তো হিটার চলছে, বাট বাইরে বাইরে প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, বাট এক্স্যাক্টলি সেটাই সেটাই। চলো দেখতে থাকো, বাই।
Okay, bye bye.
আর এই যে এখন তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছিলাম সার্বিটান। আর জানো তো সার্বিটান থেকে কিন্তু আমাদের আর একটা ট্রেন ধরতে হতো, যেটা কিনা সেন্ট্রাল লন্ডন মানে লন্ডন ওয়াটারলু যাওয়ার জন্য। আর কিছু সমস্যার জন্য কিন্তু পর পর প্রায় দুটো ট্রেন ক্যান্সেল হলো, আর যার ফলে সেখানেই আমাদের 1.5 ঘন্টা মতন কিন্তু সময় নষ্ট হয়ে গেল। আর যেহেতু আমরা অলরেডি বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই 12:30 1টা, তো সেই সেন্ট্রাল লন্ডন পৌঁছাতে কিন্তু আমাদের সময় লেগে গেল প্রায় ওই 4টে কি তার একটু আগে আমরা পৌঁছেছিলাম। আর কি করব, যেতে যেতেই তো চারিদিক ঘুটঘুটে অন্ধকার। আর জানো তো নেবে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই যেরকমটা দেখলে ওই একটু চিকেন আর একটু ফ্রাইস কিনে খেয়ে কিন্তু আমরা এখন এই লন্ডনের যে মেন সেন্ট্রাল লন্ডনের কিন্তু রাস্তায় এখন একদম কিন্তু সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে, ঠিক যেমনটা দেখতে পাচ্ছ। তো আমাদের প্ল্যানিং এটাই ছিল যে আমরা যাব, প্রচুর ছবি ভিডিও সমস্ত তুলবো সুন্দর সুন্দর, কারণ আমরা তো জানি প্রতি বছর মোটামুটি নভেম্বর মাসের সেকেন্ড উইক থেকেই কিন্তু আপ টু জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত এরকম সুন্দরভাবে কিন্তু একদম সেজে ওঠে সেন্ট্রাল লন্ডনের অলিগলি। আর দেখো এখানে একটা ছোট্ট সেই মেলার মতন বসেছে, প্রচুর খাবারের দোকান আর তার সাথে সুন্দর লাইটিং আর চারিদিকে এরকম ছোট ছোট ক্রিসমাস ট্রি। আর জানো তো আমরা প্রতি বছরই এই দিনটা সেন্ট্রাল লন্ডনে এসে একটু সেলিব্রেট করি, আর প্রতি বছরই কিন্তু এই স্টলগুলো আসি দেখি। আর দেখো এটা ছিল একটা ব্যাগের দোকান, ভীষণ সুন্দর সুন্দর জিনিস। আর তারপরে আমরা সেই পিকাডেলি সার্কাস ধরে কিন্তু মেন সেই রাস্তায় চলে এসেছি, সেই ফেমাস লাইট, এটা তো ভীষণ রকম ফেমাস। আর তার সাথে এই দেখো ক্রিসমাসের আগেই কিন্তু সান্তা ক্লজ একদম লন্ডনের রাস্তায় ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে সেই ফেমাস স্ট্রিট, প্রতি বছরই কিন্তু এরকম একটা দারুণ রকম ডেকোরেশন এখানে থাকে।
লন্ডন সেজে উঠেছে একদম আলোকসজ্জায়। এই টাইমটা এত ভালো লাগে এই রাস্তাটাতে আসতে, আর প্রতি বছরের ন্যায় একদম সুন্দর এবছরও করেছে। আমি জাস্ট
তো এরকমভাবেই হাঁটতে হাঁটতে কিন্তু বেশ আমরা 1.5 থেকে 2 ঘন্টা মতন এরকম অলিতে গলিতে ঘুরছিলাম। যদিও বা সবগুলোর ভিডিও আমি যদি এখানে অ্যাটাচ করি তাহলে তো আমার এই ব্লগটা বিশাল বড় হবে, তাই সব ওরকম তো স্ট্রিটের ভিডিও আমি অ্যাড করতে পারলাম না। আর তারপরে ঘড়ির কাঁটায় যখন ছিল 7টা, তখন কিন্তু আমরা চলে গেছিলাম আমাদের ডিনারের উদ্দেশ্যে, কারণ বাইরে তো প্রচণ্ড রকম ঠান্ডা। তো আমরা জানি এখন যদি না যাই তাহলে তো বাড়ি ফিরতে ফিরতে প্রচুর লেট হবে। আর অরিজিতের আজকে প্ল্যানিং ছিল ও নাকি লন্ডনের একটা ভীষণ নামকরা রেস্টুরেন্টে আমাকে নিয়ে যাবে, যেটার নাম হচ্ছে ঢিসুম। আমরা লন্ডনে আসার পর থেকে এই রেস্টুরেন্টের কথা প্রচুর শুনেছি অনেকের থেকে, আর সবার থেকে ভালোই রিভিউ পেয়েছিলাম। আর তার জন্য তো আমাদের এই বিশেষ দিনে আমরা চেষ্টা করেছিলাম এই রেস্টুরেন্টে এসে ডিনার করার। তো মোটামুটি কিউতে ঢোকার সময় আমরা জেনে গিয়েছিলাম 40 to 45 minutes মতন আমাদের কিউতে দাঁড়াতে হবে। তো যথারীতি ওই 7:45টার দিকে কিন্তু আমরা সিট পেয়েছিলাম, আর এখন তো বসে পড়েছিলাম। আর এই যে আমাদের সামনে কিন্তু চলে এসেছে মেনু কার্ড, আর আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম কি কি মেনু অর্ডার করব তার জন্য। তো এই যে প্রথমেই আমি অর্ডার করেছিলাম ওই যে পাপাডাম, যেটা এখানে মোটামুটি রেস্টুরেন্টের একটা কমন স্টার্টার, তার সাথে একটা ফিশের আইটেম আর একটা চিকেন, আর তার সাথে এই যে মোটামুটি কিন্তু মেইন কোর্সও আমাদের এই পর্যায়ে অর্ডার করা হয়ে গিয়েছিল। আর
খাওয়া আমাদের শেষের পথে, তো খাওয়ার ব্যাপারে একটা বিস্তারিত আলোচনা আছে, সেটা পরে হবে, তাই তো? আপাতত এখন ওই 8:45 মতন বাজে, হয়ে এসছে আমাদের, আর 5-10 মিনিট লাগবে। এই হচ্ছে ব্যাপার।
আর মেইন কোর্সের পরে কিন্তু ওনারা ওনাদের তরফ থেকেই ছোট্ট একটা রাইস পুডিং মতন আমাদের সার্ভ করেছিল, যেটা খেতে মোটামুটি ভালো ছিল। আর তার সাথে এই দেখো, সেই আমরা ছোটোবেলায় সবাই খেতাম এই যে ম্যাঙ্গো বাইট, আশা করি সবার মনে আছে। তো দেখে তো আমার বেশ ভালো লাগলো।
হ্যালো, তো আমরা বেরোলাম খেয়ে দে। তো যেটা বলার সেটা হচ্ছে, তোমরা তো দেখলে এসেছিলাম আর কি ঢিসুমে। এটা তো ছিল কভেন্ট গার্ডেনের যে আউটলেটটা সেটা। এটা প্রচণ্ড একটা রিনাউন্ড রেস্টুরেন্ট, খুব হাইপ সব জায়গাতে, মানে বলিউড স্টার থেকে সবাই প্রচণ্ড রেকমেন্ডেশন একটা রেস্টুরেন্ট। তো যেহেতু আজকে দিনটা আমাদের স্পেশাল, তার জন্য আমরা দুজনেই ভেবেছিলাম যে এখানে আসবো এবং ডিনার করব। তো যথারীতি এসেছি, কিউতে দাঁড়িয়েছি 40 মিনিটস, 30 মিনিটস বলেছিল, বাট ওই 42 উইদিন 45 মিনিটস মতন তারপরে আমরা সিট পেয়েছি। সবই ঠিক ছিল, কিন্তু সত্যি কথা বলতে যতটা রেকমেন্ডেশন, যতটা হাইপ, যতটা কিছুই না, ওই যে একটা কথা আছে না যে নামে কাটের ব্যাপারটা হচ্ছে ঠিক সেরকম। আমাদের দুজনের আমি একটু বেশি হয়তো খুঁতখুঁতে, কিন্তু অরিজিৎ অতটাও হয়তো না, বাট স্টিল অরিজিৎও বলেছে মানে আমাদের কোনো খাবার একদম ভালো লাগেনি, প্রত্যেকটা খাবার প্রচণ্ড ঠান্ডা, ইভেন সার্ভিসের যে কোয়ালিটি সেটাও একদমই আমাদের ভালো লাগেনি, তাই তো বলো?
ইভেন মেনুতে আমি লন্ডনে প্রথম একটা রেস্টুরেন্ট দেখলাম যেটাতে কিনে চিকেন সাইড ডিশ হলো একটাই আইটেম, you don't have any other option.
exactly, মানে chicken, Fish or prawn, মানে যেখানেই যে যেটা নেবে, আর তার জন্য ওনারা যেটা করছেন তো অটোমেটিক্যালি আগে থেকে মানে বিফোর অর্ডার সমস্ত প্লেটিং করে রাখছে, কারণ জানে ওই একটাই অপশন, মাটন একটা, চিকেন একটা, ফিশ একটা অ্যান্ড প্রনও একটা। তো যার ফলে প্রত্যেকটা খাবার ঠান্ডা খাবার, খাবারের কোয়ালিটিও মানে
Even রাইসটাকেও বলে ভরে রেখে দিচ্ছে, তার জন্য।
এক্স্যাক্টলি সমস্ত কিছু, সার্ভিস প্রচণ্ড খারাপ, মানে স্টার্টারের সাথে মেন কোর্স একসাথে আসছে, মানে দু তিনটে মেন স্টার্টার অর্ডার করলে একটা ওনারা দিচ্ছেন, তাও মানে 10-15 মিনিট বসিয়ে রাখার পরে তারপরে বলছে বাকিটা আসবে মেন কোর্সের সাথে।
আর এত এত ঠান্ডায় ঠান্ডা খাবার
তো আমাদের সত্যি সার্ভিস একদমই ভালো লাগেনি। আর আমি জানি না, মানে অনেকের থেকে আমি শুনেছিলাম এটা খুব ভালো, ইভেন এত রিভিউ মানে গুগলে তো মানে প্রচণ্ড ভালো রেকমেন্ডেশন। তো যাই হোক, ওই জন্য সবসময় আমার একদম আহামরি কিছুই লাগেনি। এর থেকে অনেক অন্য জায়গার অনেক কমা রেস্টুরেন্ট অনেক ভালো, আর সেই অনুপাতে আমি তো বলবো দামও অনেকটা বেশি, খাবারের কোয়ালিটি তো অত্যন্ত বাজে, কিন্তু দামটাও অনেকটা বেশি। তো যাই হোক, সব মিলিয়ে এই ছিল। বাট যাই হোক, গেছি যখন খেতে তো হবে, এরকম তো না যে খাবার পছন্দ না বলে আমরা চেঞ্জ করে নেব। সো এই ছিল হচ্ছে খাবারের ব্যাপারে বিস্তারিত গল্প। আমার মনে হলো এটা আমার শেয়ার করা উচিত, তো তার জন্য আর কি।
তো তোমরা তো পুরোটাই শুনলে। আজকে সকাল থেকে কিন্তু একটু গন্ডগোল হয়েছে, প্রথমেই বললাম ট্রেনের সমস্যা, আর তারপরে এই ডিনারের এই গন্ডগোল। যাই হোক, আর এই দুটো ছাড়া কিন্তু আজকের দিনটা আমাদের ভীষণ রকম ভালো কেটেছে। সকাল থেকে নিজেরা অনেক ঘুরেছি, গল্প করেছি, ফটো তুলেছি, আর তারপরে তো এই যে আন্ডারগ্রাউন্ডটা এখন চলে এসেছি। তো এখন তো বাড়ি যাওয়ার পালা, কারণ বাইরে তো মারাত্মক ঠান্ডা, আর যত রাত বাড়ছে ঠান্ডা কিন্তু ততই বাড়তে চলেছে। আর আন্ডারগ্রাউন্ড চেঞ্জ করে আমরা আবার নিজেদের এখন বাড়ির ট্রেন ধরার জন্য কিন্তু চলে এসেছি। আর জানো তো, ফেরার সময়ও কিন্তু বেশ গন্ডগোল হয়েছিল, মানে সোজা পথে আমরা যেতে পারিনি, প্রায় 2-3টে চেঞ্জ করে আমাদের যেতে হয়েছিল, না হলে আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে যেতাম। এই যে আন্ডারগ্রাউন্ড চেঞ্জ করে একটা ট্রেন, আবার এখন লাস্ট ট্রেনে ফাইনালি আমরা উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আমাদের দুজনের চোখ মুখ দেখেই বুঝতে পারছো, চোখ দুটো একেবারে ঢুলু ঢুলু, মানে প্রচণ্ড রকম ঘুম পেয়েছে।
তো যাই হোক, এরকমভাবেই আমরা আমাদের ফোর্থ অ্যানিভার্সারিটা আজকে কাটালাম। ভালোই মন্দে ভালোই কেটেছে বলবো, সবটা মিলিয়ে ভালোই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের আমাদের এই বিশেষ দিনের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখনের জন্য।